সীমান্তের প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ঘেরা কড়ইতলী লক্ষ্মীকুড়া বাজার। বড় বড় কড়ই গাছের ছায়ায় পাহাড়ি ও সমতলের কৃষকদের টাটকা তাজা ফসল নিয়ে জমে ওঠা এক প্রাণবন্ত হাট। সীমান্তের প্রান্তে দাঁড়িয়ে থাকা এই গ্রামীণ হাট পণ্য বিপণনের পাশাপাশি এই পাহাড়ি জনপদের জীবনধারার এক অবিচ্ছেদ্য অংশ। চলুন আজকের ভিডিওতে ঘুরে দেখি অনবদ্য প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট। প্ল্যান মোতাবেক আজকে আলী ভাই সময়ের একটু আগেই হালুয়াঘাট এসে আমার জন্য অপেক্ষা করছে। নালিতাবাড়ি থেকে হালুয়াঘাট পৌঁছাতে আজ আমার একটু দেরি হয়ে গেল।
তো দর্শক, আমরা যখন কোথাও যাই তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা হালুয়াঘাটে দেখা করি কিংবা নালিতাবাড়িতে কিংবা প্রভৃতি জায়গায় আর কি, যেমন নকলা, ফুলপুর। আর প্রতিবারই আলী ভাই কিন্তু দেরি করে আসে, আপনারা জানেন। কিন্তু আজকে আপনার আলী ভাই সময়ের থেকে অনেক আগে এসছে, তাও প্রায় আধা ঘন্টার বেশি, নাকি আলী ভাই? মানে আধা ঘন্টার থেকে বেশি আগে এসে পড়েছে। তো যাই হোক আলী ভাই, আপনাকে অনেক অপেক্ষা করিয়েছি, কষ্ট দিয়েছি। এই রাস্তা দিয়ে কিছু দূর গেলেই শাপলা চত্বর, তাই না আলী ভাই?
শাপলা চত্বর না, শাপলা বাজার।
তাহলে ও মানে শাপলা বাজার, শাপলা বাজারের মোড়।
হ্যাঁ, শাপলা বাজারের মোড়।
ডান দিকে একটা রাস্তা চলে গেছে দর্শক, ওখান থেকে একটা গেছে বাঁ দিকে। ডান দিকে যেটা যাবে ওইটা হলো আপনার যাবে হচ্ছে গিয়ে বিজয়পুর, নেত্রকোনা, দুর্গাপুরের রাস্তা।
নেত্রকোনা,
আর বাঁ দিকে যে রাস্তাটা যাবে ওটা হচ্ছে আপনার নাকুগাঁওয়ের দিকে যাবে। তো নাকুগাঁও থেকে বন্ধুরা এই যে বিজয়পুরের রাস্তাটা, এটা কিন্তু টোটালটাই হচ্ছে একদম সীমান্তের লাগোয়া একটা রাস্তা, সীমান্ত ঘেঁষা।
সীমান্ত ঘেঁষা।
তো এর মাঝেই আপনার কড়ইতলী নামের একটি জায়গা আছে, কড়ইতলী। সেই কড়ইতলী বাজারে আমরা যাব। ওই জায়গাটা সম্ভবত সবচেয়ে বেশি মানে পরিচিত হচ্ছে কড়ইতলী স্থল বন্দরের জন্য। সম্ভবত শাপলা বাজারের মোড়ে আমরা আইছি, তাই না?
শাপলা বাজার।
তো এখন এখান থেকে দর্শক এই যে তিন দিকে তিনটা রাস্তা গেছে, একটা কড়ইতলী পার্কের দিকে গেছে, স্থলবন্দরের দিকে, আর এটা হচ্ছে কি আপনার বিজয়পুরের দিকে, দুর্গাপুরের দিকে, আর আমাদের কিন্তু এই বর্ডারের দিকের রাস্তাটা হলো গন্তব্য। এই কিন্তু আমরা সবাই ঢুকলাম। আলী ভাই, এই বর্ডারের রাস্তা দিয়ে তো বহুবার চলাফেরা করেছেন, এই বর্ডারের রাস্তার যে প্রাকৃতিক সৌন্দর্য
অবশ্যই। আহ ভাই, চোখ জুড়িয়ে যায়, বিশেষ করে পাহাড়ি অঞ্চলের যেই।
চোখ জুড়ায় যায়।
আলী ভাই ভাষা হারিয়েছে। বাংলার রূপ বর্ণনা করতে পারবো তেমন কোনো কবি আমিও নই, তাই আপনাদের জন্য রইল কিছু অপরূপ দৃশ্য।
বন্ধুরা, গ্রামীণ হাট বাজার দেখেছেন? নিশ্চয়ই দেখে থাকবেন। তবে সত্যি কথা বলতে কি, আমাদের বাঙালি সংস্কৃতির যেটাকে আমরা ঐতিহ্য বলি, সেই ঐতিহ্যবাহী গ্রামীণ বাজারঘাট কিন্তু এখন বিলুপ্তির পথে, বলা যেতে পারে নেই। কিন্তু আজকে আপনাদেরকে আমরা এমনই একটা গ্রামীণ বাজারে নিয়ে এসেছি, এটা কিন্তু ভারতের একদম বর্ডার সংলগ্ন পাহাড়ি জনপদের একটা গ্রামীণ বাজার। আশা করি এই বাজারটা যদি আপনারা আজকে দেখেন তাহলে আপনাদের সেই পূর্বের স্মৃতি মনে পড়ে যাবে। যেমন বাবার মায়ের হাত ধরে আপনারা গ্রামীণ বাজারে আসছেন, এখান থেকে পণ্য কিনে নিয়ে চলে যাচ্ছেন, জিলাপি খাচ্ছেন, সিঙ্গারা খাচ্ছেন, সব কিছুই। তো চলুন বন্ধুরা, বাজারে যাওয়া যাক। এই বাজারটিকে অ্যাকচুয়াল কড়ইতলী বাজার বলার যে মূল কারণ সেটা হচ্ছে এখানে এই যে দেখুন সারি সারি, মানে পুরো বাজারের ভেতরে কিন্তু সারি সারি প্রচুর পরিমাণে করই গাছ রয়েছে। এই করই গাছগুলোকে হয়তো দেখেই কেউ কড়ইতলী বাজার নামকরণ করেছিল, আমি ঠিক জানি না আলী ভাই, বিষয়টা কি সত্য নাকি, কাকাদের কাছে জিজ্ঞেস করি। আচ্ছা কাকা, এই বাজারের নাম তো কড়ইতলী বাজার, তাই না?
করতলি শহীদ লক্ষ্মীকুড়া শহীদ জিয়া বাজার।
লক্ষ্মীকুড়া শহীদ জিয়া বাজার, কিন্তু আপনার কড়ইতলী বাজারও তো বলে,
হ্যাঁ, করতলি বলে, এটারই করতলি বাজার বলে।
এই বাজারটাকে কড়ইতলী বাজার বলে না?
কিন্তু
তো এইখানে যে অনেক করই গাছ দেখতে পাচ্ছি, তো এই করই গাছের জন্যই কি কড়ইতলী নাম হয়েছে নাকি?
এটা আগে সীমান্তর একটা বড় করই গাছ আছিল,
সীমান্তে একটা বড় করই গাছ আছিল।
এর লেগে এটার নাম করতলি।
আচ্ছা আচ্ছা, তার মানে দর্শক বন্ধুরা করই গাছের সাথে সম্পৃক্ত ছিল। হয়তো আমি বাজারের ভেতরের করই গাছ দেখাইছি, কিন্তু করই গাছ ছিল আর কি, তাই তো? বড় ছিল এটা আরো কাকা, না?
হ্যাঁ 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 এটা না, এটা সীমান্ত।
অত বড় করই গাছ আর নাই এখন, আছে? এখন আর নাই না? বাজার কিন্তু জমে উঠেছে রীতিমতো। যারা পান বিক্রি করছে তারা তাদের পানের পসরা অলরেডি সাজিয়ে ফেলেছে। এদিকে দেখুন এই যে কাকারা পান বিক্রি করছে। আর এখানে আপনার সব ধরনের পণ্যই পাওয়া যায়। বিশেষ করে আপনার আমাদের এই মানে মেঘালয় সীমান্তবর্তী অঞ্চলের যারা মানে বসবাসরত মানুষ আছেন, আমাদের বাঙালি আছেন, তারপরে গারো, হাজং প্রভৃতি আদিবাসীদেরকেও কিন্তু এই বাজারে দেখা যায় আসতে। তো চলুন আগাই, আমরা আপনাদেরকে এই সুন্দর বাজারটি ঘুরে ঘুরে দেখাই। ভারত সীমান্তে বিজিবি ক্যাম্পের কাছে এই লক্ষ্মীকুড়া কড়ইতলী বাজার খুব বেশি জনবহুল নয়, বরং বলা যায় গ্রামীণ প্রকৃতির কোলে শান্ত, স্নিগ্ধ, সহজ মানুষে মুখরিত। এই বাজারে স্থানীয় কৃষকদের পণ্য যেমন বিকিকিনি চলে, তেমনই পাওয়া যায় হালুয়াঘাট, ফুলপুর, এমনকি জামালপুর জেলার চরাঞ্চলে উৎপাদিত মৌসুমি ফসল।
সপ্তাহে একদিন মঙ্গলবার দুপুরের পর থেকে চলমান লক্ষ্মীকুড়া বাজার শত বছর ধরে নিয়মিতভাবে যোগান দিয়ে আসছে স্থানীয়দের সকল নিত্যপণ্যের চাহিদা, টিকিয়ে রাখছে অর্থনৈতিক সচ্ছলতা এবং আবহমান কালের বাঙালি সংস্কৃতির ঐতিহ্য।
সীমান্তের কাছাকাছি এখানে যে কৃষি জমি আছে, সেই কৃষি জমিতে এখানকার যারা কৃষক আছে তারা উৎপাদন করেন নানান রকমের ফসল, সেটা কিন্তু এখানে তারা নিয়ে আসেন বিক্রয় করার জন্য। এই দেখুন বাজারের ভেতরে যারা আছে তারা কিন্তু সবাই গৃহস্থ কৃষক। এই যে কাকা আছেন, কাকা একজন কৃষক মানুষ, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকা কিন্তু তার নিজের উৎপাদিত এই যে দেখুন নাইল্লা শাক এই বাজারে নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। কাকা কতটা জমিতে করছিলেন নাইল্লা শাক?
এই অল্প এক কাটা।
এক কাঠায়। শাক তো মাশাআল্লাহ টাটকা দেখা যাচ্ছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কাকা এই শাকটাই কি আপনার বড় হয় নাকি এটা শাকই খাইয়া ফেলায়?
হ্যাঁ, না বড় হয়।
এটাও বড় হয়, মানে রাখলে বড় হয়, কিন্তু খাইয়া এখন খাইয়া লাইলে তো হারা গেল নাকি?
হ্যাঁ, রাখলে বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে এই মোড়াগুলো কাকা বিক্রি করতেছেন কড়ইতলী বাজারে, এটি কাকা দাম কেমন পান?
তিন আড়ি বিশটা।
তিন আটি বিশ টাকা না?
হুম হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা এখানে কিন্তু আরো অনেক গৃহস্থরা রয়েছেন। এই যে দেখুন এক গৃহস্থ ভাই মুহি বিক্রি করছে, কচুর মুহি, সুন্দর এবং টাটকা মুহি। এখন তো মুহির সিজন, তাই না ভাইয়া? মুহির সিজন। তো ভাইয়া বর্তমানে মুহির দাম কেমন পাইতেছেন?
দাম তো ভাই সস্তা, খুচরা বাজারে বেচতেছি তিরিশ টাকা পঁচিশ টাকা, পাইকারি বেচুন যা এগারোশো বারোশো টাকা মন মন।
পঁচিশ টাকা তিরিশ টাকা, পাইকারি এগারোশো বারোশো টাকা মন।
ওই খুচরা আর পাইকারি একটাই।
মানে এখন তো সিজন শেষের দিকে গেছে, এই জন্য দামটা এখন আর কি মূল সিজনটা চলতেছে।
না না, সিজন অন পুরোপুরি। জি
এটা কি ভাই আপনি আবাদ করেছিলেন নাকি?
জি, আমি আবাদ করছিলাম।
ও আচ্ছা, ফলন তো দেখা যায় খুব সুন্দর হয়েছিল,
ফলন ওই লেগে গাছ মরে গেছে খরানে,
মানে গরমে আর কি গাছ মারা গেছে, তাই তো?
না খরানে যে বেলা খরানা ছিল ওই বেলা মরে গেছে লেগা।
হ্যাঁ, মানে বৃষ্টি টিষ্টি হয়েছে না এই জন্য।
জি,
আচ্ছা আচ্ছা, পাওয়া যায়। দেখুন বেগুন টাটকা, এবছরের নতুন গাছের বেগুন না ভাই? নতুন গাছের বেগুন কিন্তু অলরেডি উঠে গেছে। এই যে আমাদের এক মুরব্বী চাচা বেগুন কিনতে এসে, ভাইয়া আছে কত করে কেজি বেচতেছেন?
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা,
চল্লিশ টাকা কেজি না? চল্লিশ টাকা কেজিতে কিন্তু এই যে দর্শক আপনার বেগুন বিক্রি হচ্ছে। আর এপাশে আমরা দেখতে পাচ্ছি এই যে করলা, এটা হলো হাইব্রিড করলা। করলাও কিন্তু একদম টাটকা তাজা নতুন করলা উঠেছে। ভাইয়ের করলা নাকি? এই ভাইয়েরই করলা। আচ্ছা আচ্ছা, কত করে করলা ভাই?
পঞ্চাশ ষাট।
পঞ্চাশ টাকা ষাট টাকা না? আচ্ছা আচ্ছা। বন্ধুরা বাজারে কিন্তু পণ্যের কোনো অভাব নাই কড়ইতলিতে, প্রচুর পরিমাণে পণ্য এখানে আমদানি হয় এবং এখানকার পণ্য অত্যন্ত তরতাজা টাটকা, তাই না আলী ভাই? এদিকে কিন্তু প্রচুর রয়েছে, আসেন একটু এদিক দিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি আমাদের দর্শকদের। দর্শক দেখুন, মানুষ কিন্তু তাদের পছন্দের পণ্য এখান থেকে অলরেডি কিনে নিয়ে যাচ্ছে। আর মূলা শাক থেকে শুরু করে এই দেখুন পুঁই শাক, ডেঙ্গা সব কিছু উঠেছে। এদিকে দেখুন আরো প্রচুর পরিমাণে ফসল এখানে আমদানি হয়। এখানে আলী ভাই একটা সুন্দর ফসল উঠছে, শীতের মৌসুমি ফসল। এই যে দেখুন লাল শাক, লাল শাক কিন্তু মানে এখন আমরা একটা জিনিস লক্ষ্য করছি দর্শক বন্ধুরা, বাজারে কিন্তু শীতের যে ফসলটা, সেই শীতের ফসলগুলো কিন্তু ওঠা শুরু করছে, তাই না ভাইয়া? মানে শীতের ফসল শীত নামার একটু আগে আগে থেকেই পাওয়া যায়। তো এই জন্য দেখুন লাল শাকটা কিন্তু অনেক সুন্দর এবং টাটকা উঠেছে। মোটা কত করে বেচো ভাইয়া? দশ টাকা মোটা। তোমরাই কি এইগুলোও বেচো নাকি মূলা শাক? এখানে দেখুন আরো সুন্দর কিন্তু মূলা, চমৎকার। এই যে দেখুন এই মূলাটা আমাদের এই অঞ্চলে বিশেষ করে শুটকি দিয়ে খেতে দারুণ। হ্যাঁ, শুটকি দিয়ে তো শুটকি একদম আমাদের এই বাজারে কিন্তু শুটকিও প্রচুর পাওয়া যায়। দেখাবো আপনাদেরকে শুটকি। এগুলো মোটা কত করে বেচতেছো ভাইয়া? হ্যাঁ, দশ টাকা মোটা, মানে জোড়া বিশ টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা। আর একটা জিনিস দর্শক দেখাবো, এবছর কিন্তু আমাদের এই বাজারগুলোতে, গ্রামীণ বাজারগুলোতে লাউ উঠে পড়ছে, বড় বড় লাউ, তাই না আলী ভাই? আসেন দেখি কোথায় লাউ আছে। বন্ধুরা, কড়ইতলী বাজারে আসলে আমার খুবই ভালো লাগে, কারণ কড়ইতলী বাজারটা এত চমৎকার, একদম গ্রামীণ আবহে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, মানে খুবই সুন্দর একটা গ্রামীণ বাজার। যেটা বলছিলাম লাউ দেখাবো আপনাদেরকে, লাউ কিন্তু এইদিকেও আছে, এইদিকের লাউগুলো বেশি সুন্দর, টাটকা লাউ দেখেন। এই যে দেখুন লাউ, লাউ এটাকে বলা হয় সাধের লাউ। হ্যাঁ, বানাইলো মোরে কি ডুগডুগি, মানে লাউয়ের আগাও খাইয়া ফেলাইছে, গোড়াও খাইয়া ফেলাইছে, এরকম একটা অবস্থা। কিন্তু লাউ এখানে বিক্রি করছে কে? ক্রেতা নাই নাকি? এই বিক্রেতা নাই, বিক্রেতা নাই। দেখি এইদিকে আরো অনেক সুন্দর সুন্দর লাউ আছে, এই যে গৃহস্থ এক ভাই বিক্রি করতেছে, আসেন দেখি। এখানে লাউয়ের এবারে চাহিদা খুব ভালো, স্বাদের লাউ, বাঙালিদের পছন্দের লাউ। দেখুন কড়ইতলী বাজারে কিন্তু উঠেছে চমৎকার লাউ। ভাই কত করে বিক্রি হয় এক এক পিস লাউ? চল্লিশ টাকা। চল্লিশ টাকা না? আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা। দর্শক কড়ইতলীতে আসলে চল্লিশ টাকায় স্বাদের লাউ পেয়ে যাবেন। বন্ধুরা, শীত মরশুমে তো আপনারা দেখছেনই অনেক ফসল কিন্তু বর্তমানে বাজারে রয়েছে, শীতের ফসল। তো এই কড়ইতলী বাজারে মাছ পাওয়া যায়, চমৎকার মাছ। এইদিকে মাছের বাজার, আসেন আপনাদেরকে একটু মাছের বাজারটা দেখাই। দর্শক, বাজার তো ঘুরছি কড়ইতলী, ঘুরতে ঘুরতে নানান মানুষ দেখছি, ক্রেতা দেখছি, বিক্রেতা দেখছি, নানান গল্প করছি, ক্রেতা বিক্রেতারাও নানান রকম গল্প করতেছে। আপনাদেরকে মাছের বাজারে নিয়ে যাব, তার আগে আপনাদের আরেকটা চমৎকার জিনিস দেখাই। আসলে এত এত জিনিস দেখাতে দেখাতে মানে কি বলবো, সময় হয়তো একটু বেশি চলে যাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। দেখুন, আপনারা দেখেছেন কিনা আমি জানি না, এইটা কিন্তু এই যে দেখছেন, মানে প্যাকেটে ভরে রেখে রেখেছে আর কি একটা শাক। এই শাকটা হচ্ছে নাইল্লা শাক। নাইল্লা শাককে শুকনো করা হয়েছে, শুকিয়ে তারপরে প্যাকেট করে বিক্রি করা হয়েছে। এটা কিন্তু ভর্তা খায় আমাদের এই অঞ্চলে। কাকা, ভর্তা ছাড়া আর ভাজি, তেল দিয়ে রসুন দিয়ে, মানে ভর্তার মতো আর কি ভাজিটা করে, তেল দিয়ে রসুন দিয়ে দর্শক ভর্তার মতো ভাজি করে, এটা একটা চমৎকার খাবার। আমি কিন্তু খাই, আমার কিন্তু খুব ভালো লাগে। আলী ভাই রয়েছে, আলী ভাই আপনি খান এটা? আলী ভাইও কিন্তু খুব পছন্দ করে। কাকা এটি প্যাকেট কত? দশ টাকা প্যাকেট না? দশ টাকা প্যাকেটে দর্শক চমৎকার একটা খাবার বিক্রি হচ্ছে। গ্রামীণ বাজারের ইতিহাস ঐতিহ্যের যে সমৃদ্ধিটা, যেটা আমাদেরকে আসলেই অনেক কিছু মনে করিয়ে দেয়, সেগুলো হচ্ছে এই সব জিনিস। আলী ভাই, আমি কি কথা ভুল বলছি? আলী ভাই, শাকসবজি দেখলাম ওইদিকেও প্রচুর পরিমাণে রয়েছে, কিন্তু সবটা তো দেখানো হলো না দর্শক বন্ধুদের। আমরা তো মাছের বাজারে এসে পড়লাম, এমনকি মাছই দেখবো। আচ্ছা আসেন দেখি দর্শক, এখানে কিন্তু চমৎকার চমৎকার মাছ উঠেছে আজকে। আর গ্রাম অঞ্চলের বাজারগুলোতে যেটা না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে পাঙাশ। পাঙাশ মাছ কিন্তু আমাদের গরিবের জন্য ইলিশ মাছের মতন একটা ব্যাপার, নাকি আলী ভাই? এই যে এই যে দেখুন, ওইখান থেকে পাঙাশের শুরু, এই দিক থেকে হচ্ছে আপনার বিভিন্ন রকম পুকুরের মাছ। এই যে দেখুন রুই মাছ ভাই কেটে দিচ্ছে। আমাদের গ্রাম অঞ্চলে কাটা থাকে ফ্রি, নাকি? কাটা ফ্রি থাকে। আজকে ভাই কত করে রুইয়ের কেজি যাচ্ছে ভাইয়া? দুইশো আশি, দুশো আশি টাকা কেজিতে কিন্তু বিক্রি হচ্ছে। আবার ওই পাশে আর একটা গলি আছে, ওই পাশের গলিতেও অনেক মাছ আছে। আবার এখন না মানে আমাদের এই অঞ্চলের দিকে পুকুর এবং যে সমস্ত খাল বিল আছে সেগুলোকে সেচে কিন্তু অনেক মাছ ধরে, তাই না? আসেন আপনাদেরকে দেখাই।
ট্যাংরা আছে, লয়ে যায়।
এই যে দেখুন, এটা হলো মূলত বিলের মাছ, ট্যাংরা। এইটা কি ভাই গুলশা না ট্যাংরা?
ট্যাংরা ভাই,
ট্যাংরা না? এই মাছটা ভাই কোন জায়গার মাছ?
এটা ফলের মাছ, বিলের।
বিলের, বিলের মাছ এটা দর্শক, আপনার বিলের মাছ। এই যে দেখুন ট্যাংরা, এই ট্যাংরা, এই পুঁটি, এগুলোর কিন্তু একটা আলাদা স্বাদ আছে। এগুলো কিন্তু আমাদের দেশের প্রকৃত অর্থে যে মাছ, মানে দেশীয় মাছ যেটাকে বলা হয়, সেই মাছ। ট্যাংরা মাছের ভাই কেজি বর্তমানে কিরকম?
বর্তমানে বেচছে দুশো আশি টাকা করে।
দুশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই পুঁটিগুলো কেমন বিক্রি হয় ভাই?
কুটি বিয়ে আশি ষাট,
আশি ষাট, একশো আশি ষাট, হুদা আশি ষাট।
না হুদা আশি।
ওটা তো অনেক কম দাম, অনেক কম দাম বন্ধুরা। এই যে এইটা, এই মাছ ছোটবেলা পানির উপর দিয়ে কিন্তু ভাসে এই মাছ ভাই, পানির উপর দিয়ে ভেসে ভেসে চলাফেরা চলাফেরা করে না, বেশি নিচ দিয়ে যায় না। এটার নাম কি ভাইয়া?
কাটকে মাছ।
কাইক্কা মাছ। হ্যাঁ, আমাদের অঞ্চলে এই মাছটাকে বলে থুরগা মাছ বরিশালের ভাষায়। আপনারা কোথা থেকে কে দেখছেন আমরা জানি না, আপনারা যদি জেনে থাকেন আপনাদের অঞ্চলের এই মাছের নামটা কি, সেটা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবেন। এটা কিন্তু অনেক গন্ধ, আবার খাইতে সুস্বাদু।
বন্ধুরা, বর্তমানে আমরা এই বাজারে আসার পর দেখছি যে বাজারে কিন্তু মাছের আমদানি খুবই ভালো হয়েছে। এদিকেও কিন্তু অনেক মাছ, দেশীয় প্রজাতির মাছ, মানে খাল বিল থেকে ধরা হয়েছে। আর এখানে পাঙাশ মাছ বিক্রি করতেছে আমাদের এক ছোট ভাই। এই যে ছোট ভাই কিন্তু চমৎকার টাটকা তাজা পাঙাশ মাছ বিক্রি করতেছে। পাঙাশ মাছের ভাই সেই স্বাদ না ভাই? পাঙাশ মাছের হয়তো মানে যেরকমই হোক দাম কম থাক, কিন্তু স্বাদে ভাই ইলিশকেও হার মানায়, তাই না?
গরিবের ইলিশ সবাই সবাই পছন্দ করে পাঙ্গাস মাছ।
গরিবের ইলিশ। তো এই যে দেখুন পাঙাশ ব্যাপক পছন্দ করে ভাই। হ্যাঁ, দাম কেমন আজকে ভাই?
পাঙ্গাস আজকের বাজার দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা কেজি।
আজকের বাজার দেড়শো টাকা। আপনি এটা কি যেন বলতে চাইতেছিলেন পাঙাশ সম্পর্কে? পাঙাশ
পাঙ্গাস মনে করুন বাচ্চাদের জন্য ভালো আর কি, ছোট বাচ্চাদের ওরা ওরা সব থেকে বেশি খায়, কাটা নাই তো তাই আর কি বেশি খায়।
ছোট বাচ্চাদের জন্য, মানে ওরা কি খাইলে এটা খায় বেশি, কাটা ছাড়া আর কি সুবিধা হয় খেতে ওদের। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইয়া।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখানে দেখুন বন্ধুরা, কই মাছ এখন দুই ধরনের পাওয়া যায় বাজারে। একটা হচ্ছে দেশীয় কই আর একটা হচ্ছে চাষের কই, না ভাই?
ঠিক আছে, দেশি এটা দেশি,
এইটা তো আপনার দেশি, দেশি কই শিং, মানে মনে হয় কোনো বিল টিল থেকে বিলের মাছ ধরে নিয়ে আসেন না?
এটা বিলের। হুম,
এগুলো তো ভাই অনেক স্বাদের মাছ আর কি, বাঙালিদের স্বাদের মাছ।
স্বাদের মাছ। এটা স্বাদ বাঙালি বুঝে না হন।
বাঙালিরা এখন অন্য হাইব্রিড জাতের স্বাদ পাইছে, তাই না? আর আগের যে মানুষের প্রকৃত স্বাদ ছিল ওই স্বাদটা না আসলে হারাইও গেছে এখন, মানে ওইটা আর পাওয়া যায় না কোনো কিছু থেকে।
হারায় গেছে। ঠিক আছে, দাম বেশি না হন, দুইশো আড়াইশো টাকা কেজি।
এটা ভাই কেমন দাম পাইতেছেন? দুইশো আড়াইশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, দুইশো আড়াইশো টাকা থেকে কিন্তু দর্শক আপনারা কিনলে এখানে বাইরে থেকে যদি আসেন প্যাকেটে করে ভরে নিয়ে যেতে পারবে নাকি?
হুম,
হ্যাঁ। আর দর্শক এদিকে আসেন, দেখেন আপনাদেরকে আরো অনেক মাছ দেখাবো আজকে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছের আমদানি হয়েছে। এই দেখুন দর্শক, এই যে আরেকটা মাছ উঠেছে, এটাকে বলে মলা মাছ আমাদের এখানকার। কিন্তু এই গুড়া মাছটা অনেক সুস্বাদু। এই মাছটা এখানে খেতে অনেকে খুবই পছন্দ করে।
এই মাছের উপরে মাছ নাই।
এই মাছের উপর মাছ নাই না ভাই?
হ্যাঁ,
স্বাদে গন্ধে অতুলনীয়।
তাহলে
হ্যাঁ, ইলিশ যারা খাইতে পারেন না তারা অবশ্যই এই মলাটা ট্রাই করবেন।
ভারত পাঠায় দেয় বিদেশে।
ইলিশ ভারত পাঠাই দেয়, কিন্তু এখন হচ্ছে ভারত
না, এখন ভারত বন্ধ, বন্ধ বন্ধ।
বন্ধ বন্ধতে ওখানে ইলিশ কো।
ইলিশ পাইবেন এই যে আর এই আশ্বিন মাস না, সামনে সপ্তাহে ইলিশ পাইবেন,
এই যে
ইলিশ পামু ভাই।
আর সামনে সপ্তাহে পাইবেন।
ভাই আপনার আপনার কথা শুনে আসলে আমার মনটা জুড়াই গেছে ভাই।
খাও এ তোল
কত দিন যে ইলিশ খাই না তার কোনো ঠিক নাই।
বাংলাদেশ সুরের রাষ্ট্র, ইলিশ দিত নাঙ্গরে খাইবার।
হ্যাঁ, দিকে আছে, দিকে তোমার দিকে এর মতো না,
ভাই এটা কত করে বেচতেছেন?
এটা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। একশো ষাট টাকা কেজি। দর্শক ইলিশ না পাইলে এটা খাবেন, কোনো সমস্যা নাই। এটা যেমন মানে চোখের জন্য ভালো, সামগ্রিক অর্থে পুষ্টিকর।
বন্ধুরা, এখন আমরা এই যে গ্রামীণ বাজারগুলো দেখছি, এই বাজারগুলোতে চমৎকার চমৎকার মাছ দেখে আমার তো খুবই ভালো লাগতেছে। এখানে দেখেন আলী ভাই, শুধু দেখান আপনি আমাদের দর্শকদেরকে।
সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম, আছেন ভালোই ভাইয়া?
ভাই? ভালো আছি।
এই দেখুন সুন্দর মাছ, কত সুন্দর মাছ। আবার এইদিকে কিন্তু অনেক মাছ উঠেছে। এইদিকে দেখেন আলী ভাই, এখানের মাছগুলোকে একটু দেখান। এইদিকে দেখেন কত সুন্দর সুন্দর মাছ আপনার এই বাজারে কিন্তু উঠেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন না? এটা ভাই কত করে বেচতেছেন?
এটা ভাই পাবলিকের দর্শকের লেগে পাঁচশো এটা।
পাঁচশো কইরা? আচ্ছা ভাই আবার আমাদের দর্শকদেরকে অফার দিচ্ছে। দর্শক আপনারা যদি যে যেখান থেকে দেখতেছেন, যদি কাছাকাছি হন কড়ইতলী বাজারে আসবেন, আর এই যে বাইরে কিন্তু চিনে রাখেন, এই ভাই আপনাদেরকে অফারে মাছ দিব, ঠিক আছে? চমৎকার চমৎকার কিন্তু ভাইয়ের কাছে মাছ থাকে। এই যে কত দেবেছিলেন ভাইয়া? পাঁচশো কেজি? কেজি পাঁচশো টাকা কেজিতে দর্শক বিক্রি হলো। সুন্দর মাছ কে নিল ভাইয়া? ভাইয়া আপনার মাছ আমি নিয়ে যাইতাছি, দেন ভাইয়া। এটা দর্শক আলী ভাই আবার এখানে একটা নতুন মাছ দেখাইছে, বলে এটা একটু আমাদের বন্ধুদেরকে দেখানো দরকার। দেখুন এটার নাম কি ভাইয়া এই মাছটা?
এটার নাম হচ্ছে বাসা মাছ। কেউ ওটাকে বাচ্চা, কেউ ওটাকে গাওরা
বাসা মাছ, ঘাউরা মাছ বলে না? ও আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি। এটা কিন্তু সামুদ্রিক মাছ, সমুদ্রে মানে চমৎকারভাবে বড়শি দিয়ে এই মাছটা ধরে।
ধরে।
হ্যাঁ, দৃশ্যটা ভাই দেখার মতো। আলী ভাই আপনি দেখছেন কিনা আমি জানি না, ঘাউরা মাছ ধরা মানে টোপে টোপে বড়শি দিয়ে উঠায় ফেলায়, আর বড়শি ছাড়া এটা ধরে না, কারণ বড়শি ছাড়া যদি এটা জাল টাল মেরে ধরার চেষ্টা করে এই মাছ আর আসে না। এটা কেজি কত করে বেচেন ভাই?
এটা কেজি বেচতেছে ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু দেখলাম কড়ইতলিতে অনেক পরিমাণে মাছ উঠেছে। এই যে সামনে কিন্তু আরো মাছ। তো আমরা এখন একটুখানি আপনাদেরকে কড়ইতলির যে হাঁস মুরগি আছে, দেশি হাঁস মুরগি ওঠে সুন্দর, আসেন আপনাদেরকে ওখানে একটু নিয়ে যাই। বন্ধুরা, কড়ইতলী বাজারের যে মূল বাজারটা সেটা থেকে কিন্তু আমরা এখন বেরিয়ে এসেছি। এখানে আপনার বর্ডারের যে আমাদের বিজিবি আছে, সেই বিজিবি ক্যাম্প, আর এখান থেকে হচ্ছে দেশীয় হাঁস মুরগি বিক্রি হয়। গ্রামীণ হাটের কিন্তু এটা একটা ঐতিহ্য যে দেশীয় হাঁস মুরগি এখানে গৃহস্থরা নিয়ে আসে এবং বিক্রি করে। এই যে দেখুন বিক্রি হচ্ছে দেশীয় হাঁস, চমৎকার চমৎকার হাঁস। আসেন, এখানে কিন্তু আরো বেশি আছে, আমি দেখাই।
দর্শক বন্ধুরা, এই দেখুন দেশীয় হাঁস, চমৎকার দেশীয় হাঁস। এটাকে হাসা এবং বাত্তি হাসা চিনবেন। এই যে দেখুন, এই যে লেজ বাঁকায় গেছে গা। আর এই দেশি হাঁস, হ্যাঁ, বাঙালিদের কিন্তু খুবই পছন্দের একটা খাবার। কাকা, রান্না কিভাবে করলে স্বাদ ভালো হয়?
হ্যাঁ, এইটা ওই যে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, মরিচ, হলদি মরিচ গুঁড়া, এটা সব লাগবো, দিলে স্বাদ হইব।
সবই দিয়ে দিচ্ছে কাকা, সব দিলে স্বাদ, সেই স্বাদ হবো, সেই স্বাদ একেবারে কবজি ডুবাই খাবে নাকি?
তেল সব দিলে স্বাদ হইব, বুঝলেন নাকি? স্বাদ হইব, হ্যাঁ, টেস্ট টেস্ট বাড়বো। গুঁড়া মাছ জন্য এটা
গুঁড়া মাছ গুঁড়া মাছ দিয়ে গুঁড়া মাছ দিয়ে মিশ্রণ করে রান্না করবে দেশি হাঁস। হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাইতেছে। কত করে কাকা বিক্রি হইতেছে হাঁস?
এই সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো। সাড়ে পাঁচশো। দর্শক, গুঁড়া মাছ দিয়ে খাবেন। বন্ধুরা, অনেকে তো আপনারা আছেন যারা দেশি হাঁস খেতে হয়তো পছন্দ করেন না, কিংবা ঠান্ডার সমস্যা থাকলেও থাকতে পারে, তাদের জন্য কিন্তু এখানে আছে দেশীয় মুরগি। আচ্ছা, আর একটা কথা, আপনারা যে যেখানে থেকেই আমাদের ভিডিওটা দর্শক দেখতেছেন এই কড়ইতলী বাজারে, আমার এই যে কাকা, হ্যাঁ, এই কাকা কিন্তু আমার সিঙ্গেল এবং ভার্জিন, ঠিক আছে? কাকার জন্য আমার একজন স্পেশাল কাকির প্রয়োজন। কাকা, দেখতে কেমন হওয়ার লাগবো?
না, আমার এখন দরকার নাই, দরকার নাই, দরকারই নাই বাবা, এগুলি দরকার নাই আমার।
ষোড়শী, ষোলো বছরের দরকার নাই কাকার, না নিরিবিলি আছে।
এখন আমি নিরিবিলি আছি।
আচ্ছা, কাকা নিরিবিলি আছে। কাকা নিরিবিলি বসে বসে এই যে দেশীয় মুরগি বিক্রি করতেছে। এই যে দেখুন দেশীয় মুরগি, এই যে দেশীয় মুরগি এই গ্রামের অঞ্চলের থেকে যদি আপনারা কেনেন, কিনলে পরে এই মুরগির যে স্বাদ, এটা কিন্তু ঢাকা শহরের থেকে কোনোদিনই হবে না।
দেশি দরকার, দেশি ভালো মুরগি, অন্য মুরগি হয় না, হবে না, না হবে না, জীবন হবে।
হবে কাকা? জীবনও হবে না। কারণ আমাদের এই হালুয়াঘাটের যে দেশীয় মুরগিগুলো থাকে, এটা
দেশি মুরগির যে দাম, দাম অনুযায়ী স্বাদও আছে, কাজও আছে।
স্বাদ হলো, কাজও আছে। আর এই জন্যই কিন্তু আমি কাকারে একটা বিয়ে দেওয়ার কথা চিন্তা করছি।
না না না, এই ঝামেলা করে।
বাজারে এসে কখনো কি এডি খাইতে খাইতে বাড়ি গেছেন? হ্যাঁ, আখ খাইতে খাইতে? এই যে দর্শক, সেই আখ এই বাজারে বিক্রি হচ্ছে। এগুলো আমরা ছোটবেলা কিনতাম, কিনে কাটতো, কেটে দিত, একটা ধরে খাইতে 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 যাইতাম গা স্কুলে। কিন্তু সেটা বলার বিষয় না, বিষয়টা হলো এই যে এইটা, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাংলাদেশের সেই প্রাচীন কাল থেকে এই যে এটাকে হাপার বলে, হাপার, এই হাপার দিয়ে বাতাস দিয়ে দিয়ে কামাররা নানান রকমের এই দাও, কাঁচি প্রভৃতি তারা তৈরি করে। কিন্তু এখন তো আর সেই পূর্বের ওই ঐতিহ্যটা নাই, এখন মানে খুব কম লোক এভাবে কাজ করে। এটাই কি ভাই কষ্ট একটু বেশি হয় এটা দিয়ে কাজ করতে?
কষ্ট বেশি হয় না? আর যেটা মেশিন দিয়ে থাকে ওটা দিয়ে কষ্ট, ওটা দিয়ে সহজ হয় না?
ওইটা তো সহজ হয়।
ভাই কিন্তু দর্শক গরমে ঘেমে গেছে, তারপরেও ভাই যে এখনো এই আমাদের প্রাচীন ঐতিহ্যবাহী হাপার দিয়ে কাজ করছে, এটা দেখে কিন্তু আমার মনটা জুড়াই গেছে ভাই।
ওইটা তো ধরেন দেখা যাইতেছে আধুনিক যুগ আয়া পড়ছে, এটার কথা তো অনেকে ভুলে গেছে।
হ্যাঁ, ভুলে গেছে ওইটাই।
পুরানা যুগটারে ধরে লইয়া আমি বাঁচে আছি, কারণ তখন যারা ছেলে মেয়ে আসবে এটা তো চিনবে না, ওইটা চিনার লাগে এটা রেখে দিচ্ছে।
হ্যাঁ, ওটা চিনবে না, এটা রয়ে গেছে। আসলেই এখন আপনি যদি এটা শহরের কোনো মানুষকে দেখান কিংবা নতুন জেনারেশনের পোলাপানরে, তারা এটার নাম তো দূরের কথা, কি এটা দিয়ে করে সেটা মানুষ জানে না অ্যাকচুয়াল।
এটা নামই বলতে পারবো না।
তো ভাইয়া আপনি এই যে পুরানো ঐতিহ্যটাকে আমাদের টিকিয়ে রাখছেন, এটার জন্য আপনাকে ভাইয়া অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, যে জিনিসটা আমি এই কড়ইতলী বাজারে এসে আপনাদেরকে মানে বিশেষ করে খাবো ভাবছিলাম এই গরমে, সেটা কিন্তু খুবই মজাদার। এক বৃদ্ধ কাকা বিক্রি করতো, বৃদ্ধ কাকা হয়তো অসুস্থ কিংবা যে কোনো কারণে তিনি আসেনি, কিন্তু এই বাজারে আর একটা জিনিস আছে যেটা কিন্তু আমাদের বাঙালিদের খুবই একটা ঐতিহ্যবাহী খাবার। দেখি এখানে পাওয়া যায় কিনা। কাকা বানাইতেছে নাকি? কাকা চিতই পিঠা কি বানাইতেছেন?
হ্যাঁ, বানাই দিচ্ছি।
ফুটকি কি কি আছে কাকা?
শুটকি মাঝে আছে, সর্ষে আছে, শুটকি আছে, শুটকি মাছ।
সর্ষে আছে, আর কি আছে? শুটকি মাছ। আচ্ছা, শুটকি মাছ দিয়ে দেন দেখি একটা খাই চিতই পিঠা। দর্শক এই যে চিতই পিঠা, বাঙালিদের চিতই পিঠা, এটা কিন্তু আমাদের বাঙালি সংস্কৃতির একটা ঐতিহ্য। চিতই পিঠা শীতকালে অ্যাকচুয়াল বেশি পাওয়া যায়। এই যে দেখুন শুটকি দিয়ে মানে ম্যাক্সিমাম খাওয়া হয়। আর একটা এখানে এই যে এটা সরিষা, এটা দিয়েও কিন্তু অনেকে খেতে পছন্দ করে। আমার মানে একটু শুটকি মাছটা বেশি পছন্দ, তো তাই আমি শুটকিটা নিয়েছি খাই। কাকা বানাইছে, যে মুরব্বী কাকা এখনো বানাচ্ছে, তবে আগের মতো আর নাই কাকা, তাই না?
হুম,
মানে এই চিতই পিঠার বিষয়টা আগে যতটা মানুষ পছন্দ করতো, এখন কি আর অতটা পছন্দ করে নাকি
চিতই পিঠা মোটামুটি চলে আর কি।
শীতে বেশি চলে
হ্যাঁ, শীতে বেশি চলে, গরমে হালকা চলে।
না? তারপরে এখন যে আধুনিক খাবার দাবার বেরোইছে, মানে নানান রকম চাইনিজ খাবার, এই জন্য এটার প্রতি মানুষের একটু আগ্রহটা কমছে। তা খাই, কেমন লাগে সেটাও আপনাদেরকে জানাবো দর্শক। একদম গরম গরম কিন্তু। স্বাদের কথা দর্শক বলবো কি এটা ঠিক বোঝাতে পারছি না আপনাদের, তবে আমি এই চিতই পিঠাটা মানে পিঠাটা ছোটোবেলা থেকেই খুব পছন্দ করতাম। আমার মা যখন বানাতো, আমরা লাইন ধরে ভাই বোনরা পাশে বসে থাকতাম, একটা একটা করে ভেজে ভেজে দিত আর টপাটপ করে খাইতে থাকতাম। যতক্ষণ খেতে পারতাম ততক্ষণ খাইতাম।
তো বন্ধুরা, দেখানোর চেষ্টা করলাম আমরা এই অপূর্ব সুন্দর কড়ইতলী বাজার। জানি না কতটা দেখাইতে পারছি নাকি, তবে প্রত্যাশা করি আপনারা এই ভিডিওটা দেখে মোটামুটি এটা এনজয় করবেন।
এনজয় করবেন, অনেক মজা আছে।
হ্যাঁ, আর এই যে গ্রামীণ বাজারটা, এই বাজারটাও অপূর্ব সুন্দর বাজার, এটা তো আর বলার কোনো মাইনে রাখে না, ভাষা নেই। তো যাই হোক দর্শক, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পোড়ামাটির বাঁশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর লাইক অবশ্যই করে দিবেন। একটা লাইক আপনাদের আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করে। আর হচ্ছে কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টস পড়তে আমরা ব্যাপক আনন্দ পাই। হ্যাঁ,
এবং প্রত্যেকটা কমেন্টে উত্তর দিই।
আমরা উত্তরও দিই। এবং দর্শক, আপনাদের কমেন্টস কিন্তু আমাদের আগামী কাজের জন্য অনেক বেশি অনুপ্রেরণা দেয়। তো যাই হোক দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলী ভাই, শুভকামনা রইল।
একদম শুভকামনা।